হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ অবশ্যই ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে প্রতিদিন সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ডেসক্রিপশন বক্সে দুটোরই লিঙ্ক দেওয়া আছে। চলো ফার্স্ট কোশ্চেন, মগধ রাজ অজাতশত্রু কোন বংশের প্রতিনিধি? সঠিক উত্তর অপশান এ হর্যঙ্ক হচ্ছে সঠিক উত্তর। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, যে পিডিএফগুলো আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে প্রচুর কমন পাবে। প্রতিটা পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট বাই করে নিতে পারো অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। নেক্সট, ব্রিটিশ পার্লামেন্ট কোন তারিখে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট পাস করে? এক্ষেত্রে অপশান বি মানে 18ই জুলাই 1947। নেক্সট, কোন জায়গায় মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনের আঁশ নেন? এক্ষেত্রে অপশান বি মানে তমলুক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রেসিডেন্ট রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারেন? এক্ষেত্রে অপশান এ মানে 12 জন। নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? অপশান এ মানে 7 হবে সঠিক উত্তর। নেক্সট, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? অপশান সি মানে অস্থিমজ্জা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশের উপর জার্মানির আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? অপশান বি মানে পোল্যান্ডের ওপর জার্মানির আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। নেক্সট, লোকসভা সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর অপশান ডি স্পিকার হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতবর্ষের যে ব্যাংক প্রথম এটিএম পরিষেবা চালু করে সেটির নাম হচ্ছে option C HSBC bank. Next, প্রথম ভারতীয় মহিলা পাইলট ছিলেন কে? অপশান সি মানে দুর্বা ব্যানার্জি। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? অপশান এ মানে ট্রোপোস্ফিয়ার। নেক্সট, নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? অপশান সি সঠিক উত্তর মানে Ayodhya. Next question, sir Thomas Roe কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? এক্ষেত্রে অপশান সি মানে জাহাঙ্গীর। নেক্সট, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান ডি মানে কুশীনগর। নেক্সট, বুদ্ধ কোন ভাষায় তার ধর্ম প্রচার করেছিলেন? সঠিক উত্তর অপশান বি মানে পালি ভাষা, প্রত্যেকে জানো। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? স্পেলিং মিস্টেক আছে একটু, কোনটি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আরাবল্লী পর্বতশ্রেণী। নেক্সট কোশ্চেন, রাজ্য মন্ত্রিসভার নেতা বা প্রধান হলেন কে? সঠিক উত্তর অপশান বি মুখ্যমন্ত্রী। নেক্সট কোশ্চেন, লোকসভার অনাস্থা প্রস্তাব পেশ করতে হলে কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? অপশান এ 50 জন সঠিক উত্তর। নেক্সট, জালিয়ানওয়ালাবাগের ঘটনা কোন সালে হয়েছিল?
অপশান সি মানে 1919 সাল। নেক্সট কোশ্চেন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান বি মানে আকবর হচ্ছে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।